আসসালামু আলাইকুম। আপনি যদি পাইকারি থ্রি পিসের ব্যবসা করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। স্বল্প টাকায় কিভাবে, স্বল্প পুঁজিতে কিভাবে ভালো মানের একটা থ্রি পিসের ব্যবসা করতে পারবেন তার উৎকৃষ্ট ধারণা এই ভিডিওটি দেখে আপনি পাবেন। তো আমাদের এই প্রতিষ্ঠানে, এই দোকানে প্রায় 300 টাকা থেকে শুরু করে প্রায় 1550 টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে। তো ব্যবসা কিভাবে গুছিয়ে করতে পারবেন, যেসব মা বোনেরা ব্যবসায় কিছু বাসায় বসে থেকে না থেকে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। যারা বেকার ঘুরছেন, যেসব ভাইয়েরা কোনো কাজকর্ম তেমন একটা উন্নতি সাধন করতে পারছেন না ক্যারিয়ারে, তো তাদের জন্য এই ভিডিও। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করতেছি, কয়েকটা আইটেম দেখাবো আমি। তার আগে বলে দিচ্ছি, আমাদের লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো এইটা শুরু করতেছি 300 টাকার একটা সুতি থ্রি পিস দিয়ে, যেটার নাম হলো আফসানা লং। এটা একটা সুতি থ্রি পিস, আর এটা মোটামুটি ফ্রি সাইজ বডি হবে, দেখা যায় লম্বায় 42 ইঞ্চি থাকবে, সাইডে হবে 27 ইঞ্চি। আর যেটা যেমন গুড় তেমন মিষ্টি, এটা রেটটা থাকবে মাত্র 300। এটার মানটাও একটু তুলনামূলক কম হবে, 2 গজ সালোয়ার হবে, 4 হাত ওড়না হবে। সাধারণত ওড়না হয় 5 হাত, তো এটা যেহেতু দামটাও কম, ওড়নার মানটাও একটু, সাইজও একটু ছোট, রেট থাকছে মাত্র 300 টাকা। তো এগুলোর প্রতিটা 4টা করে কালার থাকবে, এই যে এরকম 4টা করে কালার থাকবে, আপনাদের সেট সেট করে নিতে হবে বান্ডিল। রেট থাকছে মাত্র 300 টাকা। তো আমাদের থ্রি পিস শুরু হলো মাত্র 300 টাকা থেকে। তো এখন দেখাচ্ছি 320 টাকার একটা আইটেম। মানে আমাদের এই দোকানে প্রায় কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সব ধরনের থ্রি পিসই পেয়ে যাবে। 320 টাকায় বনলতা জয়পুরি, এটা বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে হবে। আর এটার যে স্কিন প্রিন্ট থাকবে সেটা কিন্তু গ্যারান্টি থাকছে। আর ওড়নাগুলো কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন 2.5 হাত পানার বড় ওড়না, দেখেন এই যে 2.5 হাত পানা, কিন্তু পাক্কা 2.5 হাত পানা থাকবে, বড় ওড়না থাকবে, চতুর্দিকে পিকুডিং করা থাকবে, এই যে চতুর্দিকে ওড়নায় পিকুডিং করা থাকবে, ওড়না খুলে যাওয়ার কোনো সিস্টেম নাই। আর এগুলো 5টা করে কালারের সেট হয়, একটু দেখাই দিচ্ছি। এই যে এরকম 5টা করে কালারের সেট হবে, 1 2 3 4 5, এভাবে 5টা করে কালারের সেট হয়। আপনারা এইভাবে পাইকারি নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ সামনে অনেক সুন্দর সুন্দর মাল আসতেছে যেগুলো নিয়ে আপনারা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে পারবেন এবং খুব সুন্দর গুছায় কিভাবে ব্যবসা করতে পারবেন। এইভাবে এই যে দেখেন, এটা 320 টাকার, এটা আড়ং তাঁত, ফ্রি সাইজ বডি থাকবে। এগুলো কিন্তু ফুল স্লিভ হবে, যে কেউ ফুল স্লিভ বানাতে পারবেন। এগুলো সাইজটাও একবারে ফ্রি থাকবে। এই যে স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর থাকছে, আর ওড়নাগুলো কিন্তু 5 হাত থাকবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকছে। এগুলো অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে 5টা নিতে পারবেন বা 4টা নিতে পারবেন। এই যে ডিজাইন, যারা মানে জমজম চান, কম রেটের জমজম বা জমজমের সিলের জমজম চান তাদের জন্য এই দেখেন, এগুলো মূলত গুল আহমেদ লোন, ফ্রি সাইজ একেবারে, 2.5 গজ সালোয়ার থাকবে, 5 হাত ওড়না থাকবে। 2.5 গজ সালোয়ার না, সরি, এটা 2.25 গজ সালোয়ার থাকবে, 2.25 গজ ওড়না থাকবে। এই যে ফ্রি সাইজ একেবারে, দেখেন দেখতে অনেকটা জমজমের মতো। এটা সাইজ ও কোয়ালিটির দিক থেকেও ভালো, মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো। ওড়নাগুলো সুবিশাল থাকবে।
ডিজাইন দেখাচ্ছি, এটা আপনাদের শুধু ধারণা দেয়া মাত্র, ঠিক আছে। আপনার ঘরে বসে থাকলে তো আর হবে না, আপনাদের ইনকামের একটা সোর্স বা একটা সুযোগ খুঁজতে হবে ইনশাল্লাহ। এই ধরনের ভিডিও থেকে আপনার এই ধরনের যেসব প্রোডাক্ট দেখানো হচ্ছে, এই সকল প্রোডাক্ট আপনারা 10 পিস 20 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। স্বল্প পুঁজিতে একেবারে 5-6 হাজার টাকা নিয়েও আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। এই যে, ঠিক আছে। অনলাইনে দেখে আসলে অনেকে একটা ই করেন যে অনলাইনে মাল নিয়ে প্রতারিত হবো কিনা, সেই ধরনের কোনো সুযোগ নেই আমাদের থেকে। আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের স্থায়ী ঠিকানা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, 27 নম্বর দোকান। আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ 10 দোকান দেখে যদি আমাদের নির্ভরযোগ্য মনে করেন ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারেন। এটা হলো শ্রেয়া বুটিক্স, দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, পিওর ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন একটু ব্যতিক্রম, স্লিভ অ্যাটাচ করা থাকবে, এটা বুটিক্স আইটেম আর দামও একবারে রিজনেবল। এই যে প্যান্টের কাপড়টা বাটারফ্লাই থাকবে। আর এই দেখেন ওড়নাগুলো, বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকছে, খুবই ইউনিক থাকছে। এবং ওড়নাগুলো কিন্তু বড় ওড়না, 5 হাত একেবারে নামাজি ওড়না পাবেন। রেটটা একবারে রিজনেবল, 4টা করে কালার থাকছে, রেট থাকছে মাত্র 500 টাকা। বোম্বে কালামকারী, যারা কটনের মধ্যে, আমি বারবার এই একই কথা বলি, যারা কটনের মধ্যে একটু ভালো চাচ্ছেন, দেখা যায় সুন্নতি জামা গোল জামা বানাতে পারবেন, ওড়না সুবিশাল থাকবে। এবং যারা দীর্ঘদিন কিছু মাল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা, যারা স্থায়ী ব্যবসা করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। বাজারে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস পাওয়া যায়, এই থ্রি পিসের ভিড়ে আপনারা সেই প্রোডাক্টগুলো আপনার চয়েস করে নিতে হবে, যেই প্রোডাক্টগুলো দ্বারা আপনি উপকৃত হবেন এবং আপনারা দীর্ঘদিন স্থায়ী কাস্টমার পাবেন। এই যে স্থায়ী কাস্টমার করার জন্য এই মালে বিকল্প হয় না। সুতি থ্রি পিস আর ফ্রি সাইজ থ্রি পিস একেবারে। এগুলো আপনার পাকা 2.5 গজ সালোয়ার থাকে, এগুলো 5 হাত ওড়না থাকে। হ্যাঁ, 2-1 ইঞ্চি কম হতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু এগুলো সাধারণত 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না থাকবে। ঠিক আছে, রেট একেবারে রিজনেবল, মাত্র 500 টাকা। তবে আমাদের দুই রেঞ্জের কালামকারী হয়, যারা একটু ভালো মানের চান তাদের জন্য 530, আর আজকে যেই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি এগুলো মাত্র 500 টাকা রেঞ্জের থ্রি পিস। ঠিক আছে, এগুলো মালও যথেষ্ট ভালো, প্রত্যেকটা প্রোডাক্ট তার রেট অনুযায়ী যথেষ্ট ভালো। আর যারা চাচ্ছেন সরাসরি এসে নেবেন, আমাদের শোরুম খোলা আছে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা অবধি আমাদের শোরুম খোলা আছে ঢাকা ইসলামপুর। এ দেখেন ফ্রি সাইজ, একেবারে ডিজাইনগুলো ইউনিক, আর স্যালোয়ারগুলো ফ্রি সাইজ থাকবে, ওড়নাগুলো ফ্রি সাইজ থাকবে। আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এছাড়া বাকি 6 দিন আমাদের শোরুম খোলা আছে। এই দেখেন, এগুলো নিয়ে আপনারা খুব সুনামের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এগুলোর মধ্যে আরো কিন্তু কালার ডিজাইন আছে, এই যে এগুলো কালার ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন এখানে। আর এছাড়া কিন্তু আমাদের শোরুমে আরো অনেক ধরনের ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। ডিজাইন এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেই প্রোডাক্টটা খুবই সুন্দর। যারা এসি কটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে একটু গ্লাস ওয়ার্কের কাজ চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন।
নেকে এবং বডিতে এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে, আর নিচে খুব সুন্দর লেস ওয়ার্ক করা আছে, লেসেরই করা আছে, আর হাতাটা কিন্তু অ্যাটাচ করা থাকবে একসাথে। আর ওড়নাগুলো কিন্তু এই যে বড় হবে, একেবারে বড়। দেখেন এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে। অনেকের ধারণা যে স্ক্রিন প্রিন্টগুলো উঠে যাবে, কিন্তু না, এই ধরনের না, এগুলো ঘষলেও উঠবে না ইনশাল্লাহ। স্ক্রিন প্রিন্টগুলো যেমন দাম তেমন কোয়ালিটি ভালো। এই স্ক্রিন প্রিন্ট কিন্তু আপনারা দেখা যায় 300-400 টাকাও পাবেন, কিন্তু সেটার মান আর এটার মান রাত দিন তফাৎ। আপনারা 50-100 টাকার জন্য এমন কোনো প্রোডাক্ট, কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে না যেটা দ্বারা আপনার কাস্টমার বদনাম হবে, আপনার কাস্টমার দ্বিতীয়বার আসবে না। এই যে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তোষরের মধ্যে যারা একটু তোষরের মধ্যে দেশি মালের মধ্যে ইন্ডিয়ান মালের ফ্লেভার চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। ইন্ডিয়ান অর্গানজা বলে, সিকুয়েন্স বলে, তারপরে তোষর মায়াসরি যে যেটাই বলেন, এটা ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্সের কাজ করা থাকবে। ফলস এবং সেলোয়ারের কাপড়টা একসাথে থাকবে। আর ওড়নাগুলো কিন্তু এই যে বড় হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। ওড়না এবং বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, সাথে সিকুয়েন্স পেয়ে যাচ্ছেন। রেটও একবারে রিজনেবল। অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে 4টা বা 5টা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক, খুবই চমৎকার। এই যে ফলসের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা একসাথে হবে। ফলসের কাপড়টা যথেষ্ট থাকবে এবং যথেষ্ট পরিমাণ সবার হয়ে যাবে ফলস এবং সালোয়ারের কাপড়টা। এই যে ওড়না বড় থাকবে, 5 হাত নামাজি ওড়না। দেখেন তোষরের অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা যেখান থেকে বেছে চাইলে 4টা কালার নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। মাঝখানে একটু বাটিক দেখাই দিই, যেহেতু খুব গরম পড়েছে এবং বাটিক মানে গরমের আরাম। তো আমাদের বাটিকও হয়, আমাদের সাধারণত 300 টাকা থেকে বাটিকের রেঞ্জ শুরু, অনেক সময় তারতম্য হয়। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজের একটা বাটিক, 2 হাত পানার ফ্রি সাইজ বাটিক, লংও যথেষ্ট। এই দেখেন যদি আমার এখানে ধরেন লংও যথেষ্ট থাকবে, আর রেটও একবারে রিজনেবল। 300 টাকা দেখে যে মান একেবারে থাকবে না ব্যাপারটা এরকম না, মান রেট অনুযায়ী যথেষ্ট ভালো মান। এই যে হাতাটা এক্সট্রা থাকবে আর সালোয়ারটাও প্রিন্টেড থাকবে। আর রেট অনুযায়ী এটা যথেষ্ট ভালো একটা মাল। ওড়নার বডি প্রায় সেম সেম কাপড়েরই হবে, এই দেখেন, এই দেখেন, এবং 5 হাত পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে। এই দেখেন এটা 5 হাতের বেশি আছে, এটা 6 হাত বা 6.5 হাত আছে এটা, তবে সাধারণত 5 হাত থাকে, ঠিক আছে। অনেক সময় একটু বেশি হয় যেহেতু কম রেঞ্জের মাল। তো এই হলো ব্যাপার। বাটিকের কয়েকটা ক্যাটাগরি আমি দেখাচ্ছি। মোম বাটিক, এই যে যারা ভালো মানে প্রিমিয়াম কোয়ালিটি মোমবাটিক চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 480 টাকায় মোমবাটিক পাচ্ছেন। আর এটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, একবারে ফ্রি সাইজ থাকবে, 2 হাত পানার, এবং এগুলো রঙের গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। বাটিকে একটু কষ কাটে এটা স্বাভাবিক, কিন্তু রঙের গ্লেজ যাবে না। আপনার প্রত্যেকটা মাল আমাদের থেকে যেগুলোই নেবেন আলহামদুলিল্লাহ রঙের গ্যারেন্টি পাবেন ইনশাল্লাহ। এই যে গ্লেজ যাবে না, মালের রঙের কালারে গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এগুলো নিয়ে নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। আর এগুলো প্রতিটার 5টা করে কালার আছে। এই যে ডিজাইন কালার, এই দেখেন, এটা 2.5 হাত পানার বড় বাটিক। যারা বেক্সি অর্গেন্ডি বাটিক চাচ্ছেন, 2.5 হাত পানার বাটিক বড় সাইজের ফ্রি সাইজের, তাদের জন্য এই প্রোডাক্টটা। বেক্সি অর্গেন্ডি, এটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স থাকবে। আর ডিজাইনগুলো কিন্তু একবারে মোটিভ স্টাইলের ই থাকবে। সালোয়ারটা এক কালার থাকবে বেক্সি অর্গেন্ডি, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। আর ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ। আর ওড়নাগুলো এই দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে, পাক্কা 5 হাত। এটা কোনো 19-20 নাই যে 5 হাতের জায়গায় 4.75 হাত বা 4.5 হাত থাকবে, এরকম না, পুরোপুরি 5 হাত থাকবে। এবং এগুলো রঙের গ্যারান্টি আছে, ঠিক আছে। বাটিকের গ্লেজ যাবে না ইনশাল্লাহ, এগুলো যেমন আছে তেমনই থাকবে। এই যে, আর আপনারা কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরেন 20টা প্রোডাক্ট নিলেন, দুই একটা সেল করতে পারলেন না, তো চেঞ্জ করে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো ফুচকা বাটিক, বেক্সি অর্গেন্ডির একটা ভেরিয়েশন, এটাও ফ্রি সাইজ থাকবে। সালোয়ারের কাপড়টা এক্সট্রা থাকবে, এই হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা তো ফ্রি সাইজই থাকবে। আর ওড়নাটা দেখেন, এই দেখেন ডিজাইন কিন্তু এগুলো ইউনিক। ইতোপূর্বে এই ডিজাইনগুলো হয়তো বা অ্যাভেলেবেল না, ডিজাইনগুলো একটু ইউনিক এবং একটু রেয়ার। ডিজাইনগুলো খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক থাকবে। পজ দেন। বেক্সি অর্গেন্ডি আরি বাটিক, যারা একটু বাটিকের মধ্যে কাজ করা চান, দেখেন এই যে এটাও কিন্তু 2.5 হাত পানার বড় বাটিক, ভেজিটেবল বেক্সি বাটিক। আর এটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, একে তো ভেজিটেবল থাকবে, দ্বিতীয়ত উপরে নিখুঁত কাজ করা থাকবে। একটু ক্লোজ দেখলে কাজ করা আছে প্রতিটা বাটিকে। আর এটা কিন্তু প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, এই যে প্রিন্টের সালোয়ার পাবেন এবং সালোয়ারগুলো পাকা 2.5 গজ করে পাবেন। আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এবং কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই। ওই যে বাজারে কিন্তু 300-400 টাকার বাটিকও পাওয়া যায় আরি কাজ করে, কিন্তু সেইটার মান আর এইটার মান কখনোই এক হবে না। এই জন্যই আপনাদের ফিজিক্যালি দোকানে এসে দেখে এগুলো নিতে হবে। এই যে ওড়নাতে দুই পাশে টার্সেল থাকবে এবং এগুলো পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে। রেট থাকছে মাত্র 650 টাকা, এই 620 টাকা রেট থাকছে মাত্র 620 টাকা। পূর্বে ছিল 650, তো এই জন্য 650 মনে আসছে, 620 টাকা। এই যে আরেকটা ডিজাইন, 620 টাকার আরি বাটিকের আরেকটা ডিজাইন দেখেন, মনে হচ্ছে যে আগুন, এরকম একটা ব্যাপার। এই যে সালোয়ারের কাপড়টা এক কালার, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা বেশ বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না। এই যে আচ্ছা, বাটিকের মধ্যে একটু তুলনামূলক ভালো মানের একটা অরিজিনাল চিকেন চুনরি বাটিক দেখেন, এটা কিন্তু অরিজিনাল চুনরি বাটিক এবং এগুলো প্রত্যেকটা আপনার এক একটা করে চুনরি করা থাকবে। আর সামনেও সিকোয়েন্স পাবেন, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টেও সিকোয়েন্সের কাজ পাবেন। আর এটা সালোয়ারটাও খুব সুন্দর ডিজাইন করা থাকবে, প্রিন্টের সালোয়ার থাকবে, হাতাটাও খুব সুন্দর থাকবে, একবার বড় সাইজের। আর ওড়নাগুলো সুবিশাল হবে, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না পাবেন এবং হাজারো চুনরি করা থাকবে এটার মধ্যে। দেখেন এখনো চুনরি একেবারে ভাঁজে ভাঁজে লেগে আছে, এরকম একটা ব্যাপার।
বডি এবং ওড়নার কম্বিনেশন, এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়না হবে। এটা দেখতে অপরিষ্কার লাগলেও এটা অরিজিনাল চুনরি বাটিক যে, এটার প্রমাণ আর কি, ঠিক আছে। তো এই গেল বাটিকের সেকশনটা। এছাড়া আমাদের আরং বাটিকও অ্যাভেলেবেল আছে। আর যারা বুটিক্সের মধ্যে একটু ভালো চান, এই দেখেন প্রত্যেকটাই ক্যাটালগ থাকবে, 1 বাই 1 ক্যাটালগ থাকবে। ডিজিটাল বুটিক্স, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলা এবং প্যানেলে হেভি কাজ করা থাকবে পুরো বডিতে। দেখেন এগুলো পিওর কটনের হবে, এসি কটনের বডি, সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাটাও পুরোপুরি 5 হাত হবে, একেবারে বড় 2.5 হাত পানার 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন রেটও একেবারে রিজনেবল, রেট থাকছে মাত্র 700 টাকা। যারা এমব্রয়ডারি একটু পার্টি ড্রেস চান মিডিয়াম রেঞ্জে, মিড রেঞ্জে যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন এসি কটন বডি হবে। দেখেন কত গর্জিয়াস, রেট একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অফার প্রাইসে, একেবারে রিজনেবল। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলা, বডি এবং প্যানেলটা হেভি প্যানেল থাকবে, একবারে হেভিলি কাজ করা। সালোয়ারটা এগুলো 2.5 গজ করে পাবেন, বড় সালোয়ার সাইজের সালোয়ার। আর ওড়নাটা 5 হাত হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। এই দেখেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাতেও কিন্তু খুবই সুন্দর, একেবারে নিখুঁত সিকোয়েন্সের কাজ করা থাকবে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন প্রতিটার এগুলো 4টা করে কালারে সেট হয়, প্রতিটাই 4টা করে কালারে সেট হবে। এটা ম্যাচিং সুতার কাজ করা, যারা একটু ম্যাচিং সুতার চাচ্ছেন, এই যে খুবই ইউনিক একটা আনকমন একটা ডিজাইন, গর্জিয়াস, রেটও একেবারে রিজনেবল, মাত্র 750 টাকা। দেখেন সাইডেও কিন্তু ওভারলক করা আছে, স্লিভেও ওভারলক করা থাকবে। ডিজাইন অনেকে মিড রেঞ্জের মাল চান যে 750 টাকা দিয়ে নিয়ে 1000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন এই ধরনের রেঞ্জের মাল, তো তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর হবে। ঠিক আছে, জমজম সুইস লোন, জমজম সুইস লোনের ভিডিও দেখাচ্ছি, বা জমজম সুইস লোনের কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন ওইটা। আর দেখেন সুপার কোয়ালিটির এ গ্রেডের জমজম, এটা 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকা। এটা সাধারণত রেগুলার প্রাইস 800 টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য শুধুমাত্র এটা 780 টাকা রেটে। ঠিক আছে, এ গ্রেডের জমজম। আর এগুলো পাকা 2.5 গজ সালোয়ার পাবেন, একেবারে ফ্রি সাইজ সালোয়ার এবং 5 হাত ওড়না পাবেন, নামাজি ওড়না। দেখেন 5 হাত নামাজি ওড়না পাবেন, দেখেন 2.5 হাত পানার বড় ওড়না, এই ওড়নাগুলো বড় ওড়না। এবং যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, 1 বাই 1 একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে।
দেখেন প্যান্টটা খুবই সুন্দর, দেখেন এই দেখেন ওনা, বাহারি ওনা, দেখেন মাল্টি কালারে থাকবে, প্রচুর পরিমাণ কালারফুল থাকবে, খুবই সুন্দর, একেবারে সিম্পল, রেটও রিজনেবল, একেবারে মাত্র 780 টাকা। এটা শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য এই রেটটা, এবং যারা ব্যবসা করছেন বা করবেন তাদের জন্য এই রেটটা আজকে দিয়ে দিচ্ছি। এই ডিজাইন অনেক আছে, স্যাম্পল স্বরূপ কয়েকটা ডিজাইন দেখালাম। এছাড়া যারা বেশি ডিজাইন দেখতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে ডিজাইন দেখতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, অথবা আমাদের ইন্ডিভিজুয়াল একটা জমজমের ভিডিও আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারবেন। কারো লিঙ্ক প্রয়োজন হলে লিঙ্ক দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখছেন যারা তারা, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু একটা থেকে একটা চমৎকার, কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। বাজারে কিন্তু 400-500 টাকাও সিলের জমজম পাওয়া যায়। যদি আপনাদের সিল প্রয়োজন হয়, যে আছে না যে আমরা সিল দেবো, জমজম আমার কম দামি প্রয়োজন, তো আমরা আপনাদের 480 টাকাও জমজম দিতে পারবো, শুধুমাত্র সিল থাকবে ওটার মধ্যে জমজমের। দেখেন খুব সুন্দর থাকবে, ইউনিক, রেট থাকবে 780 টাকা। যারা একটু ভালো চাচ্ছেন, দেশীয় ভালো মানের, সর্বোচ্চ মোটামুটি ভালো মানের একটা থ্রি পিস, যেটা ক্যাটালগ থাকবে এবং পলি ব্যাগ থাকবে, এবং এটা রেটও থাকবে কিন্তু প্রোডাক্ট অনুযায়ী অনেক রিজনেবল। দেখেন দেখেন এই যে মার্শাল ডিজিটাল, এটা কিন্তু এই দেখেন পুরো বোরিং করা থাকবে, নিচের সাইডটা খুব সুন্দর কাটওয়ার্ক করে বোরিং এর কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং ফ্রি সাইজ হবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। সালোয়ারটা পাকা আপনি 2.5 গজ পাবেন, ম্যাচিং সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাগুলো কিন্তু বড়, 5 হাত নামাজি ওড়না থাকবে, দেখেন বড়, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক থাকবে। রেটও একবার রিজনেবল, মাত্র 1150 টাকা থাকছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইনগুলো দেখেন সুন্দর ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর। যারা একটু সাদা সাদা প্রেমী, যারা একটু সাদা পছন্দ করেন তাদের জন্য দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিং করা থাকবে, খুবই সুন্দর, একটু ডিফারেন্ট এটা। সালোয়ারটা ম্যাচিং থাকবে, আর ওড়নাটা খুব সুন্দর থাকবে। দেখেন ওড়নাটা একটু ব্যতিক্রম, এই মালটা খুবই চমৎকার, ইউনিক এবং ব্যতিক্রম। দেখেন দেখেন এগুলো খুচরা বাজারে পাকিস্তানি বলেই সেল হয়। রেট থাকছে 1150 টাকা।
আর এই লাস্ট যেটা দিয়ে আজকে শেষ করবো ইনশাল্লাহ, এটা 1200 টাকার ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের উপরে করা। দেখেন প্রতিটা চারটা করে কালার থাকবে, অনেক ইউনিক থাকবে। দেখেন এগুলো ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকে। দেখেন ফলস, এটা একাধারে ওড়নায় কাজ, হাতায় কাজ, সব জায়গায় কাজ পাবেন ইনশাল্লাহ। দেখেন বডি সেলরে কাজ থাকবে এবং ফলস কাপড় অ্যাটাচ করা থাকবে, ফলসের কাপড়। এই দেখেন, দেখেন অনেক গর্জিয়াস থাকবে, হাতাতেও কাজ থাকবে এবং এই যে দেখেন সেলরও খুব সুন্দর কাজ করা থাকবে। সবথেকে বড় সুন্দর হলো যে এটা ওড়নাটাও খুব সুন্দর ব্যতিক্রম। দেখেন ওড়নাটা খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক। দেখেন ওড়নার ডিজাইনটা কত সুন্দর, চমৎকার। এগুলো ইন্ডিয়ান মালের কপি করা, ডিজাইন কপি করা, খুবই সুন্দর থাকবে ডিজাইনগুলো। রেট থাকছে মাত্র 1200 টাকা। তো আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড়। আসসালামু আলাইকুম।